মর্নিং গাইজ, শুভ সকাল। তো সকাল থেকেই প্রিপারেশান হচ্ছে, মাকে অন্য ডাক্তার দেখাবো। অলরেডি দুটো ডাক্তার দেখানো হয়ে গেল, এখনও কমছে না। আর এখানে মাকে দেখার কেউ নেই, তো মাকে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো অপশানও নেই, কারণ দিদি নিজের সংসার নিয়ে ব্যস্ত। যা। আর একজন তো নিজের কাজ নিয়ে ব্যস্ত, তো দেখার মতো কেউ নেই, মাকে নিয়ে যাওয়া ছাড়া অপশান নেই। আর আমার এখানে হাজব্যান্ড বসে থাকা মানে আমার তো সংসার রয়েছে, খরচা রয়েছে, তো প্ল্যান করলাম তো মা চলে যাবে। ঠাম্মা কান্নাকাটি করছে, কারণ হচ্ছে মাকে ঠাম্মা নিজের হাতে নিয়ে এসছে, আর শাশুড়ি বউয়ের রিলেশানটা খুব ভালো। তো যাই হোক, সেটাই হওয়া স্বাভাবিক, সব শাশুড়ি বউয়ের রিলেশানই ভালো হওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, প্রিপারেশান নিচ্ছে, ব্যাগ ট্যাগ গোছানো হচ্ছে। আর মেয়েকেই বা কার কাছে রেখে যাবো, মা থাকলে তাও একটা গাইড থাকে। তো মেয়েকে আর দাদার মেয়েকে, ওরা স্বামী স্ত্রী কাজ করে, কেউ দেখার নেই, তো এরম একটা ব্যাপার, তো নিয়ে চলেই গেলাম। বাবা আসা অবধি ওয়েট করব। তো বাবা এসে গেছে, এবার বেরানোর পালা। ঠাম্মা একটু এগিয়ে দিচ্ছে, আর হাজবেন্ড যাবে হচ্ছে বাইকে, আর আমরা যাব চার চাকা বুক করেছি, কিন্তু এসি বুক করিনি। এসি গাড়ি অনেক টাকা বলছিল, প্রায় 1000-1200 টাকা, তো নন এসি করেছি। তো বেরিয়ে গেলাম। বাবাকেও ফেলে রেখে যেতে খুব খারাপ লাগছে, কারণ বাবারও জ্বর, কিন্তু যেতে তো হবে। বাবা এখানে কাজ না করলে মাকে সুস্থ করে তুলবে কী করে, কারণ এখনও তো বাবাকে ইনকাম করে। এত খারাপ লাগছে সব কিছু দেখে। মায়ের এই দুর্দিনে মায়ের পাশে কেউ নেই, মায়ের বাপের বাড়ির লোক তো নেই, যারা শুধু একটু ফোনে খবর নেয়। ফোনে খবর নিলে হয় না, আমার বাবা এই বয়সেও মিলে কাজ করছে। যাই হোক, দেখি মেয়ে হিসেবে মেয়ের কর্তব্য পালন করতে পারি কিনা। মাকে নিয়েই যাচ্ছি। তো এত গরম লাগছে, পারা যাচ্ছে না। তো নন এসিটা আমি বললাম কি, এসিটা তুমি স্টার্ট করে দাও, তোমাকে না আরও কিছু বাড়িয়ে দেবো। তো যাই হোক, উনি লাস্ট ফিনিশিং আমাকে বললো 900 টাকা দিও। তো রাস্তা শেষ হচ্ছে না, আর খুব টেনশানও হচ্ছে যে মাকে কী করে সুস্থ করে তুলবো, বা সুস্থ আমি করে তুলবই, কারণ খুবই কষ্ট পাচ্ছে। আর দুটো ডাক্তার দেখালাম, তার রেজাল্টও ভালো আসলো না, অথচ ভালো ডাক্তার। যাই হোক, ব্যাপারটা কী হচ্ছে দেখা যাচ্ছে না। ওখানে আমি হসপিটালে দেখাবো। ট্রাফিক জ্যামে সমানে দাঁড়িয়ে যাচ্ছি।
সিগনালে ফার্স্টে গিয়ে দাঁড়ানো।
করছে যতটুকু করার। পরের ছেলে কখন নিজের ছেলে হয়ে যায় কেউ বুঝতেই পারে না। পয়সা দিয়ে, গতর দিয়ে যেটুকু সম্ভব করছে। বাবাও খুব কষ্ট করছে। বাবা আগের দিন জ্বর ছিল, বাবাকে ছেড়ে আসতে খুবই খারাপ লাগছিল, কিন্তু বাবা তাও ওই জ্বর গায়ে নিয়ে বাবাকে সুস্থ করার জন্য খুবই ট্রাই করছে। দিদির দোকান রয়েছে, দিদির মেয়ে প্রেগনেন্ট, তো সব দিক মিলে একটা কদাকার জায়গায় আমরা তো সব দাঁড়িয়ে রয়েছি। তো যাই হোক, কর্তব্য তো পালন করতে হবে। আর তার থেকেও বড় কথা, মা ছাড়া আমাদের পৃথিবীতে আর কেউ নেই। আমরা তিন ভাই বোন পুরো অনাথ হয়ে যাব। তিন ভাই বোন বলা ভুল, আমার মেয়ে, দাদার মেয়ে এবং আমার হাজব্যান্ড মায়ের ওপর খুবই ডিপেন্ডেন্ট। তো বাবা মা এখনও সেলফ ডিপেন্ডেন্ট রয়েছে, নিজেরাই কাজ করছে। তোমাদের হয়তো আমার ব্লগ দেখলে বুঝতে পারবে যে আমার একটা রুটির দোকান আছে, সেটা শেয়ার করেছিলাম। তো দেখা যাক, আর তোমরাও একটু প্রে করো মা যেন সুস্থ হয়ে ওঠে।